আল্লাহ রূহের জগতে সব নবীদের থেকে ওয়াদা নিয়েছিলেন, আল্লাহ রূহের জগতে সব নবীদের থেকে প্রতিজ্ঞা নিয়েছিলেন। আল্লাহ কি ওয়াদা নিয়েছিলেন, আল্লাহ কি প্রতিজ্ঞা নিয়েছিলেন? আল্লাহ সব নবীদেরকে বলেছেন যে আমি আপনাদেরকে নবুয়তের দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠাচ্ছি, আমি আপনাদেরকে রিসালতের দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠাচ্ছি, আপনাদের নবুয়ত এবং রিসালতের দায়িত্ব নিয়ে আপনারা দুনিয়াতে যাবেন, কিন্তু আপনারা আর আপনাদের নবুয়ত এবং রিসালতের দায়িত্ব পালন করা অবস্থায়, পয়েন্ট বুঝবেন, আপনারা আপনাদের নবুয়ত এবং রিসালতের দায়িত্ব পালন করা অবস্থায় যদি সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে চলে আসেন, তাহলে লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না বিহি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, শুনেন, আপনারা দুনিয়াতে নবুয়তের দায়িত্ব পালন করা অবস্থায়, আপনারা দুনিয়াতে রিসালাতের দায়িত্ব পালন করা অবস্থায় যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে চলে আসেন, তাহলে হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে চলে আসার সাথে সাথে আপনাদের নবুয়তের দায়িত্ব শেষ হয়ে যাবে, আপনাদের রিসালাতের দায়িত্ব শেষ হয়ে যাবে। যদি আপনারা দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় শেষ নবী চলে আসেন, এক নম্বর আতুমিনুন্না বিহি, আপনারা সবাই তার উপর ঈমান আনবেন, শুধু ঈমান এনে শেষ করবেন না, ওয়ালা তানসুরুন্না বিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই সাহায্য করবেন। তাহলে এবার বুঝেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা লকব হলো সাইয়্যিদুল মুরসালিন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা লকব হলো ইমামুল মুরসালিন। সাইয়্যিদুল মুরসালিন মানে তিনি সব নবীদের সর্দার, ইমামুল আম্বিয়া মানে তিনি সব নবীদের নেতা। আমাদের নবী সাইয়্যিদুল আম্বিয়া বলেই, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন বলেই আল্লাহ সব নবীকে দুনিয়াতে পাঠানোর আগে সব নবীদের থেকে ওয়াদা নিয়েছেন, সব নবীদের থেকে প্রতিজ্ঞা নিয়েছেন যে দুনিয়াতে আপনারা থাকা অবস্থায় যদি আমার শেষ নবী চলে আসেন, আপনারা সাথে সাথে তার উপর ঈমান এনে তার সহযোগী হয়ে যাবে। এজন্য একটা ঘটনা বললে আরো সহজ হবে বিষয়টা বোঝা। এই আয়াতের ব্যাখ্যা একটা ঘটনা বলি তাহলে আরো সহজ হবে বোঝা। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ মুসলিম শরীফে ঘটনা এনেছেন। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কম বেশি আমরা সবাই চিনি। বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা চিনি কি চিনি না? আমরা কম বেশি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই চিনি। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। এমন সময় এসেছেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে হলো তাওরাত।
তাওরাত হলো ওই আসমানি কিতাব, যে আসমানি কিতাব আল্লাহ অবতরণ করেছেন নবী মুসার উপর। আপনারা জানেন যে তাওরাত বলেন, বাইবেল বলেন, ইনজিল বলেন, তো তাওরাত ইনজিলের অনেক ভার্সন আছে, এটা বাইবেল বলে তারা। তো তাওরাত বলেন, ইনজিল বলেন, এই তাওরাত শরীফ আমার কাছে আছে, ইনজিল শরীফের অনেক চারটা নুসখা আমার কাছে আছে। আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, তাওরাত হলো ওই আসমানি কিতাব যে আসমানি কিতাব আল্লাহ মুসার উপর অবতীর্ণ করেছিলেন, কিন্তু বনি ইসরায়েলরা সেটা বিকৃত করে ফেলেছে। শুধুমাত্র আসমানি কিতাবের ভিতর শুধুমাত্র কোরআনই আছে সংরক্ষিত, কোরআন ছাড়া সব আসমানি কিতাব বিকৃত হয়ে গিয়েছে। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন অবস্থায় আসলেন, ওয়াফি ইয়াদিহি তাওরাত। হাদিসটা বুঝেন যে তিনি এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন যে তার হাতে ছিল তাওরাত শরীফ। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নিয়তে আসছেন, কোন নিয়তে? যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার হাতে তাওরাত দেখেন তাহলে তিনি খুশি হবেন। খুশি হয়ে কি বলবেন যে মাশাআল্লাহ, ওমর অনেক জ্ঞান অন্বেষণ করছে, ওমরের পড়াশোনা অনেক বিস্তৃত, ওমর জ্ঞান অন্বেষণ করতে শুধু কোরআন নির্ভর না, সে কোরআন পড়ছে, তাওরাত পড়ছে। মানে তার মনে মনে ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে তাওরাত দেখলে খুশি হবেন যে মাশাআল্লাহ ওমর অনেক পড়াশোনা করছে, ওমর এখন তাওরাত পড়ছে। কিন্তু হাদিসে আসছে ওমর রাদিয়াল্লাহু তাআলার হাতে যখন তিনি তাওরাত দেখলেন, ফাশতাদ্দা গাযাবুহু ওয়াহমাররাত আইনাহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত প্রচন্ড রাগ করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত প্রচন্ড রাগ করলেন, চাঁদের চেয়ে সুন্দর যে নবীর চেহারা, আকাশের পূর্ণিমার চাঁদের চেয়ে উজ্জ্বল যে নবীর চেহারা, আকাশের পূর্ণিমার চাঁদের চেয়ে আলো ঝলমল যে সরওয়ার দু আলমের চেহারা, হাদিসে আসছে সেই নবী এমন রাগ করেছেন, রাগ করার কারণে ওয়াহমাররাত আইনাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চোখ লাল হয়ে গিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাগ করে বলেন, ইয়া ওমর, ইয়া ওমর, লাউ কানা মূসা হাইয়ান, ইয়া ওমর লাউ কানা মূসা হাইয়ান মা ওয়াসিআ ইল্লা ইত্তিবাই, ইয়া ওমর লাউ কানা মূসা হাইয়ান মা ওয়াসিআ ইল্লা ইত্তিবাই। ও ওমর শোনো, তোমার কাছে কোরআন আসার পর তুমি তাওরাত পড়ছো, তোমার কাছে সরওয়ারে দু আলমের আদর্শ আসার পর তুমি তাওরাত পড়ছো, তোমার কাছে ইসলাম আসার পর তুমি তাওরাত পড়ছো। ও ওমর শোনো, লাউ কানা মূসা হাইয়ান, তাওরাত না কোরআন আসার পর যদি মুসা আলাইহিস সালাম জীবিত থাকতেন, মা ওয়াসিআ ইল্লা আল্লাহ মুসার উপর আবশ্যক করে দিতেন, তিনি তার তাওরাত বাদ দিয়ে, তিনি তার ধর্মীয় গ্রন্থ বাদ দিয়ে, তিনি তার ধর্ম বাদ দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হয়ে যেতেন। এই কথাটা আমি কেন বললাম? এই কথাটা বলার কারণ হয়েছে, ইসলাম আসার পর এক তো এক নবী আসলে আরেক নবীর ধর্ম রহিত হয়ে যায়, এটা তো জানেনই। আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আম্বিয়া। যেহেতু তিনি ইমামুল আম্বিয়া, যেহেতু তিনি সাইয়্যিদুল মুরসালিন, এজন্য তিনি দুনিয়াতে আসার পর, তার ইসলাম দুনিয়াতে আসার পর, তার কোরআন দুনিয়াতে আসার পর অন্য সকল ধর্মের যত বিধান আছে, অন্য ধর্মের অন্যান্য যত ধর্ম আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলেন বিভিন্ন নবীদের মাধ্যমে, সব ধর্মের কার্যকারিতা নিষিদ্ধ, মানে সব ধর্মের কার্যকারিতা রহিত হয়ে গিয়েছে। সব ধর্মের কার্যকারিতা কি হয়ে গিয়েছে? একটা জিনিস বুঝবেন, ইসলাম আসার পর আপনি ধর্মের পরিচয়ে নিরপেক্ষ থাকার কোনো সুযোগ নেই। কথা বুঝবেন? আপনারা আমার সাথে আসেননি? বুঝি না, গাজীপুরের মানুষ কথাই বলে না। আপনারা আমার সাথে আসেন তো? ইসলাম আসার পর, আবার বলি, ইসলাম আসার পর ধর্মের পরিচয় নিরপেক্ষ থাকার কোনো সুযোগ। কেউ যদি বলে আমি মুসলিমও না, নাউজুবিল্লাহ, আমার কোনো ধর্ম পরিচয় আমি বিশ্বাস করি না, আমার পরিচয় আমি মানুষ, এই কথা যদি কেউ বলে যে আমি মুসলমান না কাফের না হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান কিছুই আমি জানি না, এই কথা বলার সাথে সাথে তার ইমান চলে যাবে। বলে এই কথা বলার সাথে সাথে তার ইমান চলে যাবে। এবার কথা বুঝবেন, ইসলাম ধর্ম আসার পর ধর্মীয় পরিচয় আপনি নিরপেক্ষ, অথবা আপনার ধর্ম পরিচয় গৌণ, অথবা আপনার ধর্ম পরিচয়ের প্রয়োজন না, এই কথা বলা যাবে না, এই কথা ইমান বিধ্বংসী কথা। ইসলাম আসার পর আমাদের একমাত্র পরিচয়, আমাদের সবচেয়ে বড় পরিচয়, জাতীয়তাবাদ আমাদের মূল পরিচয় না, সেকুলারিজম আমাদের মূল পরিচয় না, ধর্মনিরপেক্ষতা আমাদের মূল পরিচয় না, জাতীয়তাবাদ আমাদের বড় পরিচয় না, আমাদের সবচেয়ে বড় পরিচয় হলো আমরা মুসলমান। আমাদের সবচেয়ে বড় পরিচয় হলো আমরা, বলেন না, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা। এজন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পবিত্র কোরআনে বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতাকে জোরে বলেন না। এখন তো আর ভয় পাওয়ার কিছু নাই, আগের দিন তো শেষ, এখন নতুন বাংলাদেশ। সুতরাং জোরে বলেন না, আমাদের জাতির পিতা, আরে যুবকরা জোরে বলো, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিচয় দিতে গিয়ে হাদিসে বলেন, আমার পরিচয় জানো? আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আনা বাশারাতু ঈসা, আনা বাশারাতু ঈসা, আনা দাওয়াতু আবি ইব্রাহিম। সরওয়ার দু আলম বলেন, আরে বেটা আমার পরিচয় জানো? আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমি আমার জাতির পিতা হযরত ইব্রাহিমের দোয়ার ফসল। হযরত ইব্রাহিম কাবা ঘর নির্মাণ করে দোয়া করেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। আমার জাতির পিতা দোয়া করেছিলেন, আল্লাহ মক্কা এমন একজন নবী পাঠান যিনি কোরআন তিলাওয়াত করে শোনাবেন, যিনি মানুষদেরকে হিকমা শিক্ষা দিবেন, যিনি মানুষদের আত্মা পরিশুদ্ধ করবেন। আল্লাহ আমাদের জাতির পিতা ইব্রাহিমের দোয়া কবুল করে ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, ফখরুল মুরসালিন, তাজদার মদিনা, দু জাহানের বাদশা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় পাঠিয়েছে। তাহলে আমাদের জাতির পিতা আমাদের পরিচয় দিয়ে গিয়েছেন আমরা মুসলিম। আমাদের জাতির পিতা আমাদের পরিচয় দিয়েছেন আমরা। কোন নেতা কখনো আমাদের জাতির পিতা হতে পারে না? আরো আসতে বলেন। আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে বুঝেন, ধর্মের পরিচয় নিরপেক্ষ হওয়ার কোন সুযোগ মুসলমানের। আমরা বুক ফুলিয়ে বলবো আমরা মুসলিম। আমাদেরকে কেউ যদি অত্যাচার করে আমরা বলবো মুসলিম। আমাদেরকে কেউ যদি বন্দী করে আমরা বলবো মুসলিম। আরে সাহাবায়ে কেরামকে জ্বলন্ত অঙ্গারে ফেলে দিয়েছে, জ্বলন্ত তেলের কড়াই ফেলে দিয়েছে, তারপর তারা ইমানের প্রশ্নে কখনো আপোষ করেন নাই। মুসলমানের জান যেতে পারে, প্রাণ যেতে পারে, ইমানের প্রশ্নে মুসলমান কখনো আপোষ করতে পারে না। ইমানের প্রশ্নে মুসলমান কখনো আপোষ করতে পারে? আপনি ইমান থেকে বের হবেন, এমন নেতা মানবেন আপনাকে রেখে হেলিকপ্টারে ভাগবে। ভাগছে কি ভাগে নাই? কথা ভালো করে বুঝবেন। ধর্মের পরিচয়ে কোনো বাটপারি চলবে না, ধর্মের পরিচয়ে কোনো সুশীলগিরি চলবে না, ধর্মের পরিচয় লুকোচুরি চলবে না। বুক ফুলিয়ে বলতে হবে আমরা মুসলমান। তাহলে এবার বুঝেন, আমাদের দেশে যারা সেকুলার আছে, সেকুলার সহজ করে বুঝি, যারা শাহবাগী আছে, যদি এরা এখন গর্তের ভিতর ঢুকে গেছে, এদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। শাহবাগীরা আমাদের ইমান অনেকভাবে নষ্ট করে। যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে তারা আমাদের ভিতর অনেকভাবে ইমান বিধ্বংসী, বিশেষ করে যুবকরা ভালো করে বুঝবেন, ইমান বিধ্বংসী অনেক জিনিস আমাদের ভিতর তারা চালু করতে চায়। এর ভিতর একটা পরিচয় কি বলে জানেন? আমাদের কাছে সবার ঊর্ধ্বে মানবতা।
যে আমাদের কাছে ইসলাম এটা বড় পরিচয় না, হিন্দু এটা বড় পরিচয় না, বৌদ্ধ এটা বড় পরিচয় না, ইয়াহুদি এটা বড় পরিচয় না, খ্রিস্টান এটা বড় পরিচয় না। সারা শিক্ষা দেয় সবার ঊর্ধ্বে মানবতা। আমরা মানবতাকে বড় মনে করি, কিন্তু আপনার মানবতা যদি এমন হয় যে মানবতা কোরআন সুন্নাহ সাপোর্ট করে না, আপনার মানবতা যদি এমন হয় যে মানবতা আমার নবী সাপোর্ট করেন না, আপনার মানবতা যদি এমন হয় যে মানবতা হাদিস সাপোর্ট করে না, আপনার মানবতা যদি এমন হয় যে মানবতা কোরআন সাপোর্ট করে না, ওই মানবতায় আমরা লাত্তি মারি। বলেন ওই মানবতায় আমরা, বলেন না ওই মানবতায় আমরা, ওই মানবতার আমাদের কোনো দরকার। এবার একটা কথা বুঝেন, পৃথিবীতে ধর্মের বৈচিত্র্য আছে। আমরা তো পৃথিবীতে সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম কিন্তু ইসলাম না, ইসলাম থেকে খ্রিস্ট ধর্মের অনুসারী বেশি। মানুষের ধর্ম পরিচয় ভিন্ন থাকবে, কে খ্রিস্টান হবে তার ইচ্ছা, কে ইহুদি হবে তার ইচ্ছা, কে হিন্দু হবে তার ইচ্ছা। ইসলাম কখনো এই কথা শিখায় নাই যে কাউকে আপনি জোরপূর্বক কালেমা পড়ে মুসলমান বানাবেন, এমন কোন বিধান ইসলাম আমাদেরকে কখনো দেয় নাই। আরে ইসলাম তো জোরপূর্বক আমরা কি বানাবো? আল্লাহ নবীকে বলতেছেন, আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার, জোরে বলেন না একবার আল্লাহু আকবার। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মেহনত করেছেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ এত বেশি করেছেন, এত বেশি করেছেন, এত বেশি করেছেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের মায়া লেগে গিয়েছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ শুনেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আপনি সারা জীবন চেষ্টা করলেও কোনো মানুষকে হেদায়েত দিতে পারবেন না। আমার নবী যখন দিন রাত, দিন নাই রাত নাই, সকাল নাই দুপুর নাই সন্ধ্যা নাই, সব সময় একাকার করে মানুষদেরকে দাওয়াত দিচ্ছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পবিত্র কোরআন আয়াত নাযিল করলেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসাফা, ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসাফা। ও আমার হাবিব, আমার মনে হচ্ছে আপনি কাফেরদেরকে দাওয়াত দিতে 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 বাখিউন নাফসাক, আপনার নিজেকে আপনি নিঃশেষ করে দিবেন, আপনার নিজেকে আপনি শেষ করে দিবেন। দিন নাই, রাত নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, সব সময় আপনি মানুষদেরকে কালেমার দাওয়াত দিচ্ছেন। ও আমার হাবিব শুনেন, আপনাকে নিঃশেষ করার দরকার নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহু ইয়াহদি মান ইয়াশা। ও আমার হাবিব, আপনি যাকে ইচ্ছা চাইলেই তাকে হেদায়েত দিতে পারবেন না। শুনেন, মানুষকে হেদায়েত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। জোরে বলেন আল্লাহ। আরো জোরে বলেন। তাহলে ইসলাম কখনো কাউকে জোরপূর্বক মুসলমান বানাতে বাধ্য করে। দেখেন, ইসলাম যদি কাউকে জোরপূর্বক ইসলাম গ্রহণে বাধ্য করত, আপনি ভারত উপমহাদেশের ইতিহাস দেখেন, মুহাম্মদ বিন কাসেম রাহিমাহুল্লাহ এর মাধ্যমে শুরু হয়েছিল। এরপরে আপনি যদি দেখেন সুলতান মাহমুদ গজনবী রাহিমাহুল্লাহ, আপনি ঘুর বংশ, লুদি বংশ, তারপর সর্বশেষ মুঘল সাম্রাজ্যের কথা আমরা জানি। সর্বশেষ 1803 সালে সম্ভবত ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুসলমানদের থেকে ভারত ছিনিয়ে নিয়েছে। তো এই যে 750-800 বছরের মতো মুসলমানরা ভারত উপমহাদেশের ক্ষমতায় ছিল, ইসলাম যদি জোরপূর্বক কাউকে ধর্মান্তরিত করতে বাধ্য করত, ভারত উপমহাদেশে মুসলমানরা 700 750 বছর ক্ষমতায় ছিল, প্রত্যেকদিন যদি একজন হিন্দুকে জোর করে মুসলমান বানাইতো, ভারত উপমহাদেশে হিন্দু থাকতো? ইসলাম কখনো এগুলাকে সাপোর্ট করে না যে আপনি তরবারি দেখিয়ে, অস্ত্র টেকিয়ে, তারপরে মনে করেন চাপ প্রয়োগ করে কাউকে কালেমা পড়াবেন। আল্লাহ ওই ঠিকাদারি আমাদেরকে দেন নাই। তাহলে আমরা কি করব? আমাদের কাজ হলো তার কাছে ইসলামের দাওয়া প্রচার করব। আমরা তার কাছে গিয়ে বলবো, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা তাদেরকে গিয়ে বলবো, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি যদি পরকালে নাজাত লাভ করতে চাও, তুমি যদি দুনিয়াতে শান্তি লাভ করতে চাও, যদি পরকালে অনন্তকাল জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তুমি জয় বাংলার স্লোগান দিলে বাঁচতে পারবে না। তুমি জাতির বাংলাদেশের কারো বাপের স্লোগান দিলে বাঁচতে পারবে না, কারো স্বামীর স্লোগান দিলে বাঁচতে পারবে না। দুনিয়া আখিরাতে যদি আপনি মুক্তি লাভ করতে চান, স্লোগান একটা হবে, লা ইলাহা লা ইলাহা বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। এখন মনে করেন আপনি তাকে বললেন, সে ইসলাম কবুল করলো না। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেব মৃত্যুশয্যায় উপনীত, তিনি কি বলতেছেন, ইয়া আম্মি কুল মাররাতান লা ইলাহা ইল্লাল্লাহ।
আশফাউ লাকা ইনদা রাব্বি। মাত্র একবার বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, আশফাউ লাকা ইনদা রাব্বি, আল্লাহর কাছে সুপারিশ করব। আবু তালেব পড়েন নাই। আল্লাহ নবী চাইলে তো এইভাবে ধরতেন যে কেমন জান বাইর করে ফেলাম মিয়া, কালেমা পড়েন। অস্ত্র ধরেন নাই, কালেমা পড়েন না। কাউকে জোরপূর্বক ঈমান গ্রহণের কোনো বিধান ইসলাম কখনো দেয় নাই। পৃথিবীতে ধর্ম বৈচিত্র্য আছে, মানুষ থাকবে। হিন্দুরা তাদের ধর্ম পালন করুক, ইহুদিরা তাদের ধর্ম পালন করুক, খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করুক, বৌদ্ধরা তাদের ধর্ম পালন করুক। আমরা তাদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরবো, আমরা তাদের কাছে ইসলামের মেসেজ পৌঁছাবো, আমরা তাদের কাছে কালেমার দাওয়াত দিব, আমরা তাদের কাছে তাওহীদের দাওয়াত দিব, আমরা তাদের কাছে রিসালাতের দাওয়াত দিব, আমরা তাদেরকে জান্নাতের দাওয়াত দিব, আমরা তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিব। কবুল করলে আলহামদুলিল্লাহ, না করলে তুই তোর জাহান্নামে যা, আমি জান্নাতে। সুতরাং ধর্মের প্রশ্নে নিরপেক্ষ হওয়ার কোনো সুযোগ আছে? মুসলমান বুঝতে পারেন নাই। এখন আমাদের দেশে যারা বাঙ্গু সেকুলার আছে, বাঙ্গু সেকুলাররা যে কিছুদিন পর দেখবেন দুর্গাপূজা আসতেছে, হিন্দুরা বাংলাদেশে দুর্গাপূজা করবে, তাদের ধর্মীয় উপাসনা করবে, আমাদের কোনো সমস্যা? আমরা কখনো বাধা দিয়েছি? বাংলাদেশের ইতিহাসে আপনারা দেখেছেন যে হিন্দুরা দুর্গাপূজা পড়তে গিয়ে মুসলমানরা কখনো হামলা করেছে, বাধা দিয়েছে, এমন কোনো নজির আছে? কিন্তু এই বছর আমাদের সতর্ক থাকতে হবে, কারণ আওয়ামী লীগ কখনো হিন্দু বেশে আসে, কখনো হিন্দু লীগ হয়ে আসে, কখনো আনসার লীগ হয়ে আসে, কখনো ডাক্তার লীগ হয়ে আসে, কখনো আপনার কত লীগ হয়ে, মানে এখন তো এদের কোনো পরিচয় নাই। তাহলে এইবার তারা দুর্গাপূজায় উস্কানি দিয়ে হিন্দু লীগ হয়ে এসে আমাদের দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করার একটা পায়তারা করতে পারে। যারা এই স্বাধীনতাকে নষ্ট করার পায়তারা করবে, এই বাংলাদেশের মানুষ এদেরকে জীবন্ত পুঁতে ফেলবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক কিনা? সুতরাং সতর্ক থাকার প্রয়োজন আছে না নাই? হিন্দু লীগ হয়ে যেন আওয়ামী লীগ কখনো আসতে না পারে। এবং হিন্দুদেরকে বলবো, আপনারা সতর্ক থাকবেন। আপনারা দেখেছেন 5 তারিখ ফ্যাসিস্ট সরকারের পতনের পর সবার আগে আওয়ামী লীগ হিন্দু লীগ হয়ে ফিরে আসার চেষ্টা করছে, করে নাই? সুতরাং আমাদের সতর্ক থাকার প্রয়োজন আছে না নাই? শুনেন, হিন্দুরা তাদের পূজা করবে তাদের মতো, কিন্তু হিন্দুদের বলেন, ইয়াহুদিদের বলেন, খ্রিস্টানদের বলেন, ভিন্ন ধর্মের কোন ধর্মীয় উৎসবে, মনোযোগ, মাসালা, ভিন্ন ধর্মের, আবার মনোযোগ, এ পোলাপাইন ওয়াজ শুনিস, আমার বাসায় জায়গা, ওই দুইটা সামনে আগা, লাল গেঞ্জি কালো গেঞ্জি দুইটা সামনে আগাও, ভাইয়া দুইটা সামনে আগাও, তোমাদের ওয়াজ এটা তোমাদের শোনা বেশি দরকার, ভালো করে শোনো, দুজনে ভালো করে শুনতেছো তো ইনশাআল্লাহ। ভিন্ন ধর্মের কোন ধর্মীয় উৎসবে কোন মুসলমানদের জন্য অংশগ্রহণ করা জায়েজ?
জোরে বলেন। কোন ভিন্ন ধর্মের কোন ধর্মীয় উৎসবে কোন মুসলমানের জন্য অংশগ্রহণ করা জায়েজ? এবার বাঙ্গু সেকুলার যারা আছে, বাঙ্গু সেকুলাররা এই বছর অবশ্য তাদের উৎপাত কম, এই বছর তারা ইন্দুরের গর্তে ঢুকছে যে আর বের হচ্ছে না, হয়তো মাথা কম বের করবে। কিন্তু এই বাঙ্গু সেকুলাররা গত 15 বছরে তারা এই ফ্যাসিস্ট এর সহযোগিতা নিয়ে আমাদের মুসলমানদের সমাজে একটা কথা ছড়িয়ে দিয়েছে। সেই কথা কি? ধর্ম যার যার, উৎসব সবার। পড়েন নাউজুবিল্লাহ। দেখেন, ধর্ম যার যার উৎসব সবার, এটা বলতে আবার কোরআন দিয়ে দলিল দিয়ে। আমাদের যিনি ভারতে পলায়ন করেছেন তিনিও বলেছিলেন ধর্ম যার যার উৎসব সবার। আল্লাহ কোরআনে বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। দেখেন, তারা এই ধর্ম নিরপেক্ষ কথা বলেন, অথবা হিন্দুদের দুর্গাপূজায় গিয়ে নাচানাচি করার কথা বলেন, দুর্গাপূজা প্রসাদ খাওয়ার কথা বলেন, গায়রুল্লাহর নামে যে খাবার তৈরি করা হয় ওই খাবার খাওয়া মুসলমানদের জন্য হারাম। বলুন, এই খাবার খাওয়া মুসলমানদের জন্য। এজন্য মাজারে যদি বাবার নামে কোনো গরু জবাই করা হয়, মাসালা, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, মান নাযারা বিগাইরিল্লাহ, যদি আল্লাহর নাম ছাড়া কোনো খাজার নামে গরু জবাই করা হয়, কোনো বাবার নামে গরু জবাই করা হয়, কোনো পীরের নামে গরু জবাই করা হয়, কোনো মুর্শিদের নামে গরু জবাই করা হয়, কোনো লেংটা বাবা, বদনা বাবা, আদু বাবা, ছাগল বাবা, তালা বাবা, বাবার তো শেষ নাই বাংলাদেশে, এইরকম কোন বাবার নামে, কোনো পীরের নামে, কোনো আলেমের নামে, কোনো বুজুর্গের নামে, এমনকি কোনো নবীর নামে, কোনো সাহাবীর নামে কোনো প্রাণী যদি জবাই করা হয়, ওটার গোশত খাওয়া মুসলমানদের জন্য হারাম। ওটার গোশত খাওয়া মুসলমানদের জন্য। যেখানে গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মানুষের নামে পশু জবাই করলে, খাবার তৈরি করলে ওইটা খাওয়া হারাম হয়, তাহলে যে খাবার দেবতার নামে তৈরি করা হয়েছে, যে খাবার মূর্তির জন্য তৈরি করা হয়েছে, যে খাবার মূর্তি যাকে আল্লাহর সাথে শিরিক করা হয়েছে যেই মূর্তি দিয়ে, ওই মূর্তির নামে যে খাবার তৈরি করা হয়েছে, ওই খাবার খাওয়া মুসলমানদের জন্য হারাম, হারাম, হারাম। ভালো করে বুঝবেন। এখন যখন বাঙ্গু সেকুলার আপনাদেরকে কি শিখাবে? ধর্ম যার যার, উৎসব সবার, দলিল কি? কোরআনে আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তারা তাদের ধর্ম, আমরা আমাদের ধর্ম, তারা তাদের ধর্ম, আমরা আমাদের ধর্ম, এটা তো ঠিক। কিন্তু এইটার অর্থ এই নয়। আচ্ছা, আপনারা একটা জবাব দেন তো আমাকে, এই যে আমাদের আজকে ওয়াজ মাহফিল, এটা আমাদের একটা সংস্কৃতি, বাংলাদেশি সংস্কৃতি।
এটা পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে নাই, কম হয় বা এরকম, মানে এই যে একটা উৎসবের আবহ, এটা নাই কোথাও। আপনারা কি আপনাদের এলাকায় কখনো দেখেছেন আপনাদের ওয়াজ মাহফিলে, আপনাদের ঈদে, আপনাদের জুমায় কোনো হিন্দু এসে বলেছে ধর্ম যার যার, উৎসব সবার, আমি ওয়াজ মাহফিলে আসলাম? কথা বলেন না। কোন ঈদগাহে এসে কোন হিন্দু বলেছে ধর্ম যার যার, উৎসব সবার, আমি ঈদে আসলাম? কোন কোরবানির ঈদের দিন কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন ইহুদি, কোন খ্রিস্টান ধর্ম যার যার, উৎসব সবার বলে আপনার কোরবানির পশু জবেহ করতে, আপনার গুস্ত বানাতে, আপনার চামড়া ছিলতে কখনো এসে শরিক হয়েছে? তাহলে বোঝা গেল ধর্ম যার উৎসব তার। বলেন, ধর্ম যার উৎসব। এখন বলতে পারেন তাহলে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিনের কি ব্যাখ্যা? শুনেন ভাই, আপনি চলে আইছেন, আমার ওয়াজটা শুরুই হইল না এখনো। আচ্ছা, আপনাদেরকে দেখলে তো ভয় লাগে, মানে একটা সিগন্যাল। হ্যাঁ, আচ্ছা, ভালো করে বুঝেন, শুনেন, কোরআন পড়ে কিছু মানুষ পথভ্রষ্ট হয়। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম ওয়া আম্মাল্লাযীনা কাফারু ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআন পড়ে অনেক মানুষ পথভ্রষ্ট হয়, আবার অনেকে হেদায়েত প্রাপ্ত হয়। পথভ্রষ্ট যারা হয়, যারা কোরআন পড়ে মন গড়া ব্যাখ্যা করে। হেদায়েত প্রাপ্ত কারা হয়? যারা কোরআনের ব্যাখ্যা করে মুস্তাফার আয়নায়, যারা কোরআনের ব্যাখ্যা করে সাহাবা একরামের আয়নায়, যারা কোরআনের ব্যাখ্যা করে তাবেঈনের আয়নায়, যারা কোরআনের ব্যাখ্যা করে তবে তাবেঈনের আয়নায়, যারা কোরআনের ব্যাখ্যা করে আইম্মা মুজতাহিদিনের আয়নায়, তারা কোরআন পড়ে হেদায়েত প্রাপ্ত হয়। আর যারা কোরআন পড়ে মন গড়া বানোয়াট তাফসীর করে, এরা কোরআন পড়ে পথভ্রষ্ট হয়। কথা বুঝতে পারতেছেন? এবার আল্লাহ লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন কেন বললেন? কথা বুঝেন। আল্লাহ কোরআনের একটা সূরা আছে, সূরাতুল কাফিরুন, আছে না নাই? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ও আমার হাবিব আপনি বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুন, ওই দুনিয়া তাবৎ কাফেরের গোষ্ঠী। সুবহানাল্লাহ বলেন, আরে জুড়ে বলেন না। দেখেন, মক্কার কাফেরেরা যখন দেখলো যত জুলুম করি, যত অত্যাচার করি, তাদের অত্যাচার জুলুমের মাত্রা যত বাড়ে, সাহাবা একরামের ইমানের স্পিরিট তথা পাওয়ার তত বাড়ে। এখন তারা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঐক্যের প্রস্তাব নিয়ে এসেছে। মনোযোগ, ঐক্যের প্রস্তাব নিয়ে এসে বসে, ইয়া রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের কত ভালো মানুষ ছিলেন, আপনাকে আমরা কত মহব্বত করতাম, আপনাকে আমরা কত শ্রদ্ধা করতাম। আজকে আপনি আমাদের মূর্তির বিরুদ্ধে বলেন, লাতের বিরুদ্ধে বলেন, উজ্জার বিরুদ্ধে বলেন, যার কারণে আপনার আমাদের বাপদাদার বিরুদ্ধে বলেন, আমরা আপনার বিরুদ্ধে অবস্থান নিয়েছি, আপনার সাথীদের উপর জুলুম করছি। আর এরকম আমরা বৈষম্য দেখতে চাই না। চলে আমরা ঐক্য হয়ে যাই। কেমনে ঐক্য হয়ে যায়? যে কাজ করেন, আপনি আপনার মতো ধর্ম পালন করবেন, আমরা আমার মতো ধর্ম পালন করব। আপনি আমাদের মূর্তির বিরুদ্ধে বলবেন না, আমরা আপনাদের আল্লাহর বিরুদ্ধে বলবো না। আমরা মাঝে মধ্যে আপনাদের ঈদে যাব, মাঝে মধ্যে আপনাদের নামাজে যাব, মাঝে মধ্যে আপনাদের কোরবানিতে যাব। আপনিও মাঝে মধ্যে আমাদের উৎসবে আসবেন, আমাদের উরুসে আসবেন, আমাদের মেলায় আসবেন, আমরা যখন মূর্তি পূজা করব আপনি মাঝে মধ্যে আসবেন। তারা যখন সন্ধির প্রস্তাব নিয়ে এসেছে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সূরাতুল কাফিরুন নাযিল করেন। ডাইরেক্ট আল্লাহ আমাদের সংবিধান দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ও আমার হাবিব, আপনি দুনিয়ার তামাম কাফেরদেরকে বলে দেন, লা আবুদু মা তা'বুদুন, তোমরা ইবাদত করো লাতের, তোমরা ইবাদত করো মানাতের, তোমরা ইবাদত করো হুবালের, তোমরা ইবাদত করো উজ্জার, তোমরা ইবাদত করো তারকার, তোমরা ইবাদত করো চন্দ্রের, তোমরা ইবাদত করো সূর্যের। লা আবুদু, আমরা মূর্তি পূজা করতে পারি না, আমরা তারকা পূজা করতে পারি না, আমরা নেতার পূজা করতে পারি না, আমরা দুনিয়াতে ইবাদত করি একমাত্র কার? রাস্তে বলেন, ইবাদত করি একমাত্র কার? লা আ'বুদু মা তা'বুদুন, আমি ইবাদত করব না কাদের? মা তা'বুদুন।